BMW Shankar 5x6 stick, এই যে দেখেন 6+5 রিপস, তার মানে হচ্ছে 72 শিক, যেটাকে বলে 72 শিকের শঙ্করের 5x6 stick ছাতা, মানে 12 শিকের 5x6 stick, ওই হিসাবে 6 × 12 দিলে 72, ওইভাবে আর কি বলা হয় যে 72 শিকের ছাতা। এটা হচ্ছে শঙ্করের 72 শিকের ছাতা। এখানে কালার হয় হচ্ছে মেরুন কালার, তারপরে হয় হচ্ছে সবুজ কালার, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে সবুজ কালার, এবং হয় নীল কালার এবং কালো কালার। এই হচ্ছে বিএমডাব্লিউর চারটা কালার। মোস্ট যত বিএমডাব্লিউ ছাতা আছে সব বিএমডাব্লিউ ছাতার মধ্যে এই চারটা কালারই হয়ে থাকে। তো আপনাদেরকে স্বাগতম বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে এই ভিডিওতে সর্বশেষ যে আপডেটটা দিতে আসছি সেটা হচ্ছে এই 72 শিকের ছাতাটা মোস্ট ডিমান্ডেবল। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে মনে করেন যে ছাতাগুলোর স্টক শেষ হয়ে যাচ্ছে, আর কয়েকটা আছে। তো 1 তারিখ থেকে আমাদের এই 72 শিকের ছাতা সহ আরও বেশ কিছু ছাতা আর কি দাম আপডেট হবে, দাম বাড়বে। আজকেই আপনারা শুধু সব থেকে কম দামে আর কি নিতে পারছেন। যে দামটা আমাদের আগে ঘোষণা করা হয়েছিল সেই দামে আপনারা আজকে পর্যন্ত, অর্থাৎ 31 তারিখের আগ পর্যন্ত আপনারা ওই আগের দামে নিতে পারছেন। এই 72 শিকের ছাতাটির দাম 415 টাকা পাইকারি, এবং যারা খুচরা অনলাইনে নেবেন 1 পিস 2 পিস 5 পিস, তাদের জন্য এটার খুচরা দাম হচ্ছে 500 টাকা এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদা দিতে হবে। আপনার যত ওজন হবে ছাতার তত ডেলিভারি চার্জ বাড়বে। আর এমনিতে এক পিস নিলে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ আসবে। আর যত পিস বাড়বে, যত ওজন বাড়বে, তত আপনার ডেলিভারি চার্জ বাড়বে। এবং 500 টাকা 31 তারিখ পর্যন্ত এটার দাম থাকবে হচ্ছে 500 টাকা। 1 তারিখ থেকে এটার দাম আরও বেড়ে যাবে, 50-100 টাকা বেড়ে যাবে। অলরেডি নতুন দামে মাল কেনা হয়েছে, কিন্তু আমরা দাম বাড়াইনি, আমরা 31 তারিখ পর্যন্ত এই দামই রাখছি। তো আপনারা যারা এই ছাতাটি নিতে যাচ্ছেন, শঙ্করের 5x6 stick BMW auto close ছাতা, 72 শিক ছাতা যেটা, তো তারা ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করেন, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।